হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা ফার্স্ট টাইম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে না। আমাদের ভারত সেবাশ্রম সংঘের রথযাত্রা উপলক্ষে 7 দিন ধরে অনুষ্ঠান হচ্ছে, তো আমরা এখন ওখানেই যাবো। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমরা তো দেখলে আমরা যখন আশ্রম আসলাম তখন অর্ধেক মানুষও ছিল না আশ্রমে, বাট এখন অনেক মানুষ চলে এসেছে। তো চলো এখন হবে সন্ধ্যা আরতি, আমার সাথে সাথে তোমরাও দেখে নাও। আশ্রমে যে ছোটো ছোটো বাচ্চাগুলো ছিল ওরা তো কি সুন্দর লাইন দিয়ে এসে বসে পড়েছে, তোমরা দেখিয়ে নিয়েছো। আর এর আগেও আমি তোমাদের আশ্রমে কীভাবে আরতি হয় না হয় তোমাদের দেখিয়েছি, আজকে আরেকবার দেখে নাও। আর এখন দুদিকে আরতি হবে, তো চলো দেখতে থাকো।
শ্রীমতে ভক্তি বেদান্ত
এরপর আরতি শেষ হয়ে গেল, আর এখন বাজে 7টা, আমরা এখন বাড়ি চলে যাবো। তো চলো আজকে ভিডিওটা ছিল এতটুকু, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।